দীর্ঘকার পুরুষ আল্লাহ তালা কি বলেছেন চোরের হাত কাটতে হবে তা হাতে যদি এর কেটি আমি দিই ও তাও চুরি করতে পারবে কি পারবে না পারবে ও না করলো একে দিয়ে করাবে তাই না তার থেকে আল্লাহ যদি এটা বলতো চোখ দুটো কানা করে দাও সুবিধা হতো না এটা তাহলে দেখতে পেতো না তাই তো আল্লাহ বলছে হাত কেটে দাও কি আশ্চর্য ব্যাপার নাই আমাকে অনেক জায়গায় প্রশ্ন করে তো যে এটা আমি ঠিক মেনে নিতে পারি না আল্লাহ বিচারটা কেমন করলো চোখ দুটো কানা করে দিলে ভালো হতো হাত কেন কাটতে গেল আল্লাহ আপনি অবাক হয়ে যাবেন এই মোবাইলটা এখানে রাখা আছে এই এইখানে রাখা আছে এইখানে আমি দাঁড়িয়েছিলাম হঠাৎ করে মোবাইলটা দেখলাম হঠাৎ করে এখানেই রাখুন হঠাৎ করে দেখলাম আমি মোবাইলটা ওরিব বাবা আইফোন অ্যাপেল ধরে নেন অ্যাপেলের সেট এক লাখ টাকা দাম আমি মনে মনে ওখান থেকে ভাবছি চুরি করব মনে মনে ভাবছি সোহেল সোহেলসাল মোবাইলটা চুরি করব মনে মনে ভাবছি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে এলাম এসে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি মোবাইল এখনও পর্যন্ত কিন্তু ওইখানেই আছে এবার আস্তে করে ভাবছি চারিদিকে দেখছি লোকজন আছে কিনা না নিয়ে ফট করে হাত দিয়ে পকেটে ভরে নিলাম আচ্ছা বলুন তো দেখি আমার গোটা দেহের ভিতরে মোবাইলটা যে পকেটে ভরলাম এই গোটা দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অপরাধ করেছে কে আমার চোখ দেখেছে চোখ পকেট ভরতে পারেনি পেরেছে পারেনি পা হেঁটে এসেছে পকেট ভরতে পারেনি পেরেছে পারেনি আমার হাত ফাইনাল কাজটা করেছে ওই জন্য আল্লাহ সাজা দিয়েছে হাতকে তো কি কেটে দিতে হবে তুই ফাইনাল কাজ করেছিস কি বললাম বুঝলেন নাই নবীজি যেটা দিয়েছেন এটা উপকার আছে নবী যেটা নিষেধ করেছেন ক্ষতি আছে আচ্ছা বলুন তো মক্কা মদিনায় সব থেকে বেশি কোন গাছ দেখতে পাওয়া যায় খেজুরের গাছ তাই না আর কি দেখতে পাওয়া যায় বাবলা গাছ তোর মোস্তফাকে দোমা তুই সঙ্গে নিয়ে যাই মদের সাথে মেসে চড়াতে ময়দানে ভয় নাই তোর মোস্তফাকে দে সঙ্গে নিয়ে যাই মদের গো সাথে মেসে চড়াতে ময়দানে ভয় নাই খেতে দেব খেজুর মেথি খোদা যদি পায় খেতে

গরম পানিতে একটা পাতা দিয়ে ফুটিয়ে গোসল করাও পাতাটার নাম কি কুলের পাতা তো মোহাম্মদ সাল্লাম কুলের পাতা বলতে গেলেন কেন বলতে পারতেন খেজুরের পাতা দাও তখন খেজুর গাছ বেশি ছিল বাবলা গাছ বেশি ছিল কুল গাছ কম ছিল তাহলে মানুষ তো বিপদে ফেলেছেন তিনি জি না আল্লাহ আকবর আপনি অবাক হয়ে যাবেন এসব তথ্যগুলো মোবাইলে দেখি বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন রকমভাবে পড়াশুনো করে দেখছি যে চিকিৎসা বিজ্ঞানীরা প্রমাণ করছে যে সারা পৃথিবীতে যত লতা পাতা অর্থাৎ সবুজ গাছ রয়েছে সারা পৃথিবীতে যত সবুজের গাছ তার মধ্যে উত্তম উন্নত মানের অ্যান্টিসেপ্টিক সেটা হচ্ছে কুলের পাতার ভিতরে আল্লাহ আকবর বিজ্ঞান প্রমাণ করেছে এটা যে দিল্লিতে একটা লোক মারা গেল লোকটা প্লেনে করে বাড়ি আনতে হবে প্লেনে ওঠার আগে তার অনেক আলাদা অনেক কর্মসূচি থাকে টিকিট করতে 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 হবে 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 পাস এই তাই অনেক ঝামেলা থাকে না থাকে তাহলে বাড়ি পৌঁছাতে টাইম লেগে যাবে ধরে নেন যত কমুক চব্বিশ ঘন্টা বাড়িতে আরো আত্মীয় স্বজন আসবে টোটালে ওর দাপন শেষ করতে টাইম লাগবে আটচল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা ধরে নেন এটা আপনি ধরে নেন ওকে প্রথমে যদি কুলের পাতা দিয়ে গোসল করিয়ে দেওয়া হয় তাহলে ওর ত্বক মিনিমাম বাহাত্তর থেকে পঁচাশি ঘন্টা পর্যন্ত একেবারেই জীবিত মানুষের ত্বকের মতো থাকবে গ্যাস গন্ধ কিছু হবে না পুচবেও না এটা বিজ্ঞান প্রমাণ করছে যে কুলের পাতার এত শক্তি যে ওর ত্বকের কোনো ডিসকালার হবে না আমি বলে দিয়ে যাচ্ছি এটা পরীক্ষা করার কথা যাদের রাজমিস্ত্রি কাজ করেন পায়ে যাদের এক জিমা হাজা চুলকানি হয়েছে এটা আমি পৃথিবীর বড় বড় মাপ যাদেরকে পাল্লাতে তুললে পাল্লা হিরানো যাবে না এত বড় বড় মানুষ তাদের কথাকে বলছি আপনাকে বলছে যাদের একজিমা হাজা চুলকানি এসব ত্বকের কোনো সমস্যা আছে কুলের পাতা যদি গরম পানিতে দীর্ঘক্ষণ ফুটিয়ে সেই পানি দিয়ে যদি ভারবার যদি ধৌত করা হয় তাহলে আপনার ডাক্তারি ঔষধের থেকে আগে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ এতেও যদি না কাজ হয় কুলের পাতা পেস্ট করে ভালো করে মিক্সচার মেশিনে দিয়ে বা নোড়াতে হালকা উষ্ণ গরম করে ওই ক্ষতের স্থানে লাগাবেন সবার আগে ভালো হবে এ পদ্ধতি বলেছেন কে মোহাম্মদ সাল্ল আলিফাসাল্লাম ঘায়ে লাগানোর পদ্ধতি নয় গোসল করা কুলের পানি দেবার পদ্ধতি বলেছেন কে মোহাম্মদ সাল্ল আলিফা সাল্লাম নবী যেটা নিষেধ করেছে সেটা মারাত্মক ক্ষতিকারক বলুন ইসলামে কুকুর লালন পালন করা জায়েজ না না জায়েজ বিড়াল জায়েজ আল্লাহ নবী সাল্লাম বলেছেন বাড়িতে কেউ যদি ঢং করে কুকুর যদি রাখে প্রত্যেক দিন তার আমল থেকে দুই কেরাত সম পরিমাণ নেকি মাইনাস করে দেওয়া হবে এমনি তো নেকি খুঁজে পাওয়া যায় না আর ঢং করে যারা বাড়িতে কুকুর রেখেছে দুই কেরাত মানে দুটো অহুত পাহাড়ের সমান নেকি মাইনাস দুটো অহুত পাহাড়ের সমান নাকি মাইনাস আল্লাহু আকবার কিন্তু কুকুর পোষা যাবে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় কি বললাম বুঝলেন ওটা বিস্তারিত ব্যাখ্যা বলছি না এক কথায় কুকুর পোষা নিষেধ আর বিড়াল যাবে আল্লাহ নবীল দেড় হাজার বছর আগে কথা বলেছেন আজকের বিজ্ঞানীরা প্রমাণ করছে যে কুকুরের লালাতে এত জীবাণু কোন মানব দেখে যদি মানে প্রবেশ করে তাহলে জলতঙ্ক রোগে আক্রান্ত হবে আচ্ছা বলুন তো দেখি দেড় হাজার বছর আগে আল্লাহ নবী এই কুকুরের লালা কোনো ল্যাবরেটরিতে দিয়ে চেক করার পরে বলেছিলেন হ্যাঁ না উনি এমনিতেই বলেছেন এই জন্যইতে তিনি মহাবৈজ্ঞানিক মহাদার্শনিক মহান চিকিৎসক অল্ভ রসুল উল্লাহ যেটা মানা করেছেন তাতে ক্ষতি আছে রসুল উল্লাহ যেটা দিয়েছেন তাতে উপকার আচ্ছা যে কথা বলতে বলতে এতটুকু জায়গা চলে এলাম সেটা হচ্ছে এই জুও ইসলামে হারাম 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 অল আনসাব দেবদেবীর পুজো করা দেবদেবীর পুজো করা হারাম আমরা মুসলমানরা অবশ্য দেবদেবীর পূজা টুজা করি না করি করি না তবে আমাদের কিছু মুশরেক আছে মুসলিমদের ভিতরে কিছু মুশরেক আছে মুশরেক কারা তারা হচ্ছে যারা আল্লার নিকটবর্তী হবার জন্যে মাধ্যম ব্যবহার করে যেমন ওই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম করছেন আবু জেহেলকে আবু জেহেল বলতো কাবার মালিককে আবু জেহেল বলছে আল্লাহ বলতো আবু জেহেল আসমান থেকে বৃষ্টি দায়কে বলছে আল্লাহ বলতো আবু জেহেল সুস্থ সুস্থর মালিককে বলছে আল্লাহ বলতো আবু জেহেল রুচির মালিককে বলছে আল্লাহ আবু জেহেল সব বিশ্বাস করে কিন্তু আবু জেহেল তবু দেবদেবীর পূজা করে কেন আবু জেহেলের গেলের এটা বিশ্বাস আল্লাহকে ডাইরেক্ট তার মনোপুত হওয়া যাবে না ঠাকুরের মাধ্যমে আল্লাহর কাছে যেতে হবে মক্কার মোস্রিক আর বর্তমান মোস্রিকের দুটো একটা মাত্র জায়গা ডিফারেন্ট সেটা হচ্ছে এই যে তখনকার দিনে যারা মোশ্রেক ছিল তারা মাটি তৈরি করা দেবদেবী সেইটাকে মাটির উপরে রেখে দিয়ে তার পূজা করত আর বর্তমানে কিছু আছে তারা মৃত মানুষকে কবরের ভিতরে রেখে আল্লাহর নিকটে পৌঁছাতে চায় এ লোক আছে না নেই আছে হাকিকত চোপ নেকেই শক্তি বানাওয়াত কি উসুল এসে কবি খসবু নেকি আসক্তি কাগজ কি ফুলোসে দেব দেবীর পূজা ইসলামে নিষিদ্ধ আল্লাহ তালা বলছেন অল আনসাব অল আজলাম গণকের কাছে যাওয়া হারাম ভালো মন্দর জানার জন্য গণকের কাছে যাওয়া কি হারাম আল্লাহ তালা বলছে রিজি সুমিন আমানি শৈতন নিশ্চয়ই এই চারটে কাজ শয়তানের কাজ কটা কাজ কিসের কাজ শয়তানের কাজ তাহলে একটা পরীক্ষা করা গেল তাহলে আবার পরীক্ষা করছি তাহলে বিড়ি সিগারেট জর্দা তামাক ছাড়া যাবে না তাই তো জনমের খাওয়া খান জি দই জুয়ো লটারি ছাড়া যাবে যাবে না আচ্ছা তারপরে দেব দেবী ওটাও চলবে চার ভাগ্যের ভালো মন্দ জানতে যাওয়া ওটাও চলবে আল্লাহ তালা বলছে আমার শৈতান নিশ্চয়ই এই চারটে কাজ শয়তানের কাজ কি বললাম বুঝলেন না কিসের কাজ শয়তানের কাজ চলুন এবার কোরআনের আয়াত একটা একটা করে বলা যাক আবার আমি একটা একটা আয়াত বলবো তার ব্যাখ্যা করব। কারণ আমি এমনিতে একটু বিতর্কিত লোক উল্টোপাল্লা বললে ঝামেলা লেগে যাবে ওই জন্য আমি শুধু কোরআন বলবো আর তার বাংলা বলবো এক এখন এতেও যদি কেউ কারু কিছু হয়ে যায় আমার কিছু করার নাই

তবে এরকমই ইমানদার লোক খুঁজে পাওয়া মুশকিল যে ফেরত দেবে তবুও যদি কেউ আল্লাহর মান্দা থাকেন তাহলে দিয়ে যান এই জায়গাটা ইসলামিক জায়গায় এসে আপনি একটা মোবাইল যদি পেয়ে থাকেন অবশ্যই সে বেচারা বড় বিপদে পড়বে অনেক দরকারি জিনিস টিনিস আছে আপনি দিয়ে পাঠান নাম্বার দুই এই যে জায়গাটা এটা ক্রয় করা হচ্ছে তাই তো অনেক টাকা ব্যয়বহুল ব্যাপার মসজিদের জন্যই কেনা হচ্ছে জি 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 ওই যে ওখানে টেবিল বসে আছে আশেপাশে আরও আছে আপনারা দানের ধারাবাহিকতা বজায় রাখুন আর আমি বক্তব্যই দিচ্ছি আমিও কিছু আদায় করে দিব আমার টাইম কতক্ষণ সেটা বলুন এগারোটা পর্যন্ত তাই তো হ্যাঁ হ্যাঁ ঠিক এই বাবু যাও আচ্ছা আচ্ছা বাহ বিয়ে করেছিস মা ঠিক করেছিস আচ্ছা ঠিক আছে বে নামে যা দোয়া করবো যা আচ্ছা আমি আদায়টা করব আমাকে ঠিক জায়গা আসতে দেন এটা কমিটির কাছে আমার অনুরোধ আপনাদেরকে বলতে হবে না এখন অনেক সময় আছে আমার আপনারা এখানে নিজে নিজে দিতে থাকুন আর আমার যে আমি যে চাইব সেই জায়গাটা আসতে আমার একটু টাইম দিতে হবে কমিটি আপনারা চুপচাপ মেরে থাকুন আমি ঠিক পজিশনে এসে আপনাদেরকে মোটামুটি আদায় করে দিয়েই যাব ইনশাল্লাহ আপনারা টেনশন করিয়েন না চলুন আল্লাহ তালা কয়েকটা লোককে জাহান নাম ঘোষণা করছেন আমরা যদি এই দলের ভিতরে থাকি আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ আমিন আল্লাহ তুমি আমাদেরকে বাঁচিয়ে নাও জাহান নাম বড় কঠিন জায়গায় খুব বড় কঠিন আল্লাহ তাআলা এক এক করে বলছেন কুল্লি হুমা জাতির লুমাজা আল্লাহ বলছেন হুমা জাতির লোমাজা মধ্যে তারা দুর্ভোগের ভিতরে তারা হুমা জাতির লুমাজা আল্লাহ বলছে যারা মানুষের সামনে আর যারা মানুষের পিছনে গিবত পর নিন্দা করে করে বেড়ায় তাই না এটা আমরা করি না ইনশাল্লাহ করি ওই জন্য তো আমি বলেছি এ ভাই মোবাইলে তোমার লাইট জ্বলছে বন্ধ করো লাইটটা বন্ধ করে দাও আল্লাহ তালা বলছেন হুমাজা তিল লুমাজা যারা মানুষের সামনে এবং পিছনে গিবত করে করে বেড়ায় এরা হচ্ছে দুর্ভোগ এরা হচ্ছে একেবারেই খারাপ আল্লাহ তালা নিজে কথা বলছেন ওই জন্য তো আমি এর আগেও বলে দিয়েছি যে চায়ের দোকানে বসে বসে গল্প করা দুই শ্রেণীর দোকানদারদের জান্নাতে যাওয়া বড় কঠিন এক যারা চা ঢেলে ঢেলে দোকানে বিক্রি করে দুই যারা মুদিখানার দোকানে মুদি দোকান করেছে ভালো দশ বারোটা টেবিল চেয়ার পেতে রেখেছে আর দুটো ক্যারাম বোর্ড দিয়ে রেখেছে সবাই ক্যারাম বোর্ড আর গল্প করছে বলছে আমাদের ফটিক দুতলা বাড়িটা কি করে করলো আরেকজন বলছে সেই কলকাতায় বেড়াতে গিয়েছিল মনে হয় মাল নিয়ে নিয়ে চলে ও তুমি দেখতে ছেলে গিবত মারাত্মক বড় পাপ আমাদের নবী মোহাম্মদ সাল্ল আরিফল গিবত কত বড় পাপ হাদিসের একটা অংশ দিয়ে আপনাকে বোঝাই সেটা হচ্ছে এই আল্লাহ নবী সাল্ল আরিফাসাল্লাম তিনি বলেছেন জিনা যদিও এ হাদিস ঠিক নয় এ হাদিস ঠিক নয় তো এ হাদিস ঠিক নয় তবে হাদিস দুর্বল তবে এটা গুরুত্ব বোঝাতে গিয়ে আমি বলছি হাদিসটার ব্যাখ্যা করে নয় অবশ্যই জিনার থেকে ভয়ঙ্কর তার নাম গিব যদি বলছেন কেন আপনি রাত বারোটার সময় একটা মেয়ের সঙ্গে ব্যবচারে লিপ্ত হয়েছেন দুপুর বারোটার সময়তে আপনার মনে আল্লাহর ভয় ঢুকে গেল আপনি রাতের অন্ধকারে নামাজ পড়তে পড়তে আল্লাহ দরবারে বললেন আল্লাহ আমি আমার মামা তো বোনের সাথে আমি আমার ফুপু তো বোনের সাথে আমি আমার চাচা তো বোনের সাথে আমি আমার প্রেমিকার সাথে রাত বারোটার সময় ব্যবচারের ভিতরে লিপ্ত হয়েছিলাম পৃথিবীর কেউ এ পাপ দেখতে পাইনি তুমি শুধু দেখতে পেয়েছ আল্লাহর কাছে তুমি যদি একদিন দুই দিন তিন দিন যদি ক্ষমা চাও অবশ্যই তোমার পাপ আল্লাহ ক্ষমা করে দিবে ওইদিকে তোমার মামা তো বোনের মনেও আল্লাহর ভয় ঢুকে গেল সেও দোয়া করছে আল্লাহ আমি আমার ফুপুত ভাইয়ের সঙ্গে ব্যবচারে লিপ্ত হয়েছে একবার দুই ভাই তিনবার দশ দিন বিশ দিন এক নাগারে যদি দোয়া করতে থাকে তাহলে দোয়া কবুল হয়ে যাবে দুইজনার ক্ষমা পেয়ে গেল কিন্তু এর থেকেও ভয়াবহ পাপ তার নাম হলো গিবত এই গিবতটা করলে কারো কাছে ক্ষমা চাওয়া যায় না কারো কাছে ক্ষমা চাওয়া যায় না আমি রাস্তাতে বলছি যে আমাদের মসজিদের ইমাম সাহেব জানিস কত বড় বদমাশ তা বলছে কি বলছে একটা ঘড়ি ছিল চুরি করে ঘরে নিয়ে চলে গেছে বলছে তাই এটা বলেছি কোথায় চায়ের দোকানে কুড়িটা লোক ছিল চায়ের দোকানে বলে দিয়েছি যে আমাদের মসজিদ ইমাম সাহেব একটা ঘড়ি চুরি করেছে এখন আমি মমতাজুল ইসলাম কি বক্তব্য দিলাম সকালে ওর মনে মনে ভয় হলো যে মারাত্মক পাপ তো তা ঠিক আছে বাবা ইমাম সাহেবের সঙ্গে দেখা করে ক্ষমা চেয়ে নিই ইমাম সাহেবের হাত দুটো ধরে বলছি ভাই আপনার বদনাম করেছিলাম আপনার বদনাম করেছিলাম অমুক দোকানে আপনি আমাকে ক্ষমা করে দেন ইমাম সাহেব তখন বলছে আল্লাহর রস্তে ক্ষমা করে দিলাম বলুন তো পাপ ক্ষমা হলো কি হলো না হলো হবে না কারণ ওই পাপ যে বিশ জনের কাছে বলেছি তারা যে আরো বিশ জনের কাছে হাইলাইট করে দিয়েছে হে হ্যাঁ পাপ তো চলতেই আছে চলতেই আছে না তাহলে এটা ক্ষমা হবে হবে না চলুন আর একটা চমৎকার হাদিস আপনাদেরকে বলি তাহলে এর কাছ থেকে ক্ষমা পাবেন কি করে যার বদনাম করেছেন আল্লাহ নবী বলেছেন যে জায়গাতে যে স্টেজে যে মজলিসে তুমি তোমার ভাইয়ের বদনাম ওই তুমি তোমার ভাইয়ের বেশি বেশি করে সুনাম করো কি বললাম বুঝলেন আল্লাহ নবী বলেন আমি জিবরিলের সঙ্গে মিরাজে রাত্রিতে মিরাজে যেতে থাকলাম সাত তবক আসমান ফেরে দিয়ে একেবারে সিদ্ধাতুল মন তাহা জান্নাত দেখলাম জাহান নাম দেখলাম আমি যাবার পথে রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে তার মধ্যে একটা ঘটনা হলো এই একটা লোককে দেখতে পেলাম তাকে যেন রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে লোকটা হাবুডুবু খাচ্ছে বারবার রক্তের নদী থেকে লোকটা নদীর পারে আসার চেষ্টা করছে আর ফেরেশতাদেরকে দেখলাম তাদের আছে বড় বড় পাথর ওই লোকটার মাথাতে পাথরটা বারবার মারছে তার মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে আবার সাথে সাথে জয়েন্ট হয়ে যাচ্ছে আমি জিব্রিলকে বললাম ও জিব্রিল এই লোকটিকে যার মাথাটা বারবার ভেঙে দেওয়া হচ্ছে রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে জিব্রিল বলছেন ও দয়ার নবী গো এটা আর কেউ নয় এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোক লোকটা সুদের টাকা খেত কিয়ামত পর্যন্ত এই লোকটার এইভাবে সাজা চলতেই থাকবে আমরা কেউ সুদ খাই না অবশ্য বহরমপুর এলাকার লোক খাই না তো এই হাদিসটা এখানে বলার প্রয়োজন ছিল না তাই না যে সুদ হয়তো ওপেন আমরা খাই না তবে এক দিক দিয়ে পেজ করে খাই কেমন এই দেখুন ব্যাংকে টাকা রেখে দিয়েছেন ব্যাংকে টাকা রেখে দিয়েছেন দুই লাখ টাকা আজকে দুই বছর দুই লাখ টাকা ব্যাংকে পড়ে আছে আপনি হয়তো সুদ খাবার উদ্দেশ্যে রাখেননি আচ্ছা বলুন তো ব্যাংক আপনাকে দু লাখ টাকার সুদ দিয়েছে কি দেয়নি একটা লোক বলুন তো প্রত্যেক বছরে আমার ব্যাংক যে সুদের টাকা দেয় ওই টাকাটা আলাদা করে একেবারে নিঃস্ব মানুষদেরকে বিনা নেকির উদ্দেশ্যে দিয়ে দিই একটা লোক বলুন কজন তিনজন চারজন পাঁচজন তাহলে পাঁচজন ব্যাংকে টাকাই নেই তাই তো তাহলে তো আলহামদুলিল্লাহ তাহলে তো আলহামদুলিল্লাহ টাকা নাই জি প্রচুর মানুষের টাকা রয়েছে অথচ আমরা কেউ এ পাপ সচেতন হই না অথচ আল্লাহ সুদের ব্যাপারে যত নোংরা ভাষা ব্যবহার করেছেন এত নোংরা ভাষা ব্যবহার আর কোনো পাপের জন্য করেননি আল্লাহ নবী বলেছেন এক দীর্ঘাম এক দিনার এক টাকা কেউ যদি সুদের টাকা খায় তাহলে মায়ের সঙ্গে ব্যবিচার করলে যে পাপ হয় ওই পাপ হয় এত নোংরা কথা আল্লাহর নবী বলেছেন তবে মানুষ এখন আমাদের পুরুষ মানুষদের ভিতরে সুদ একটু কম আমার খালাদের ভিতরে বেশি খালা দেখছি প্রত্যেক সোমবার মঙ্গলবারে হ্যাঁ প্রত্যেক সোমবার মঙ্গলবারে ভ্যানেটি ব্যাগ কাঁদে নিয়ে খালা যাচ্ছে ও কোথায় যাচ্ছ ওই যে স্যারে ডেকেছে ওকে যে কবে কোন স্যারে ডাকবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না কি বললাম বুঝলেন না এই রবিবারে কোন অফিস খোলা থাকে হ্যাঁ রবিবারে কোন অফিস খোলা থাকে আপনি কি অন্ধ না বোকা আপনার মেয়ে বলছে আজকে প্রায় আজকে স্কুল আছে মা তা বলছে সকাল সকাল যা তা রবিবার সেদিন ওর মায়ের হুস নাই রবিবার সরকারি স্কুল ছুটি থাকে সব অফিস আদালত রবিবারে ছুটি থাকে ওর মায়ের হুস নাই ও জানে না যে ওর বেটি কোন স্কুলে যাচ্ছে হ্যাঁ এটা হুস করা দরকার এ পুরুষ মানুষ পায়ের উপরে পা তুলে দিয়ে বসে আছে আর বই যাচ্ছে বন্ধনে লোন করতে পাগল কথা তোমার মতো ভেড় জগতে কেউ আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম কি বলেছেন আল্লাহ নবী বলেছেন ইয়া মাশারাত সাবাব মানিসতা তা মিনকুমুল বাদ ফালিয়াতা জাওয়াদ এই যুবক এই বিয়ে যদি করতে চাও ক্ষমতা থাকলে বিয়ে করো ইমাম নববী ক্ষমতা বুঝিয়েছেন চারটে ব্যাখ্যা দিয়ে এক শারীরিক ক্ষমতা থাকতে হবে দুই প্রশস্ত বাড়ি থাকতে হবে তিন ইনকামের রাস্তা ভালো থাকতে হবে চার আঙুল যেদিকে ঘুরবে তোমার বউ সেদিকে ঘুরবে এই ক্ষমতা থাকলে তুমি বিবাহ করো তোমাকে লোন করার জন্য ইসলাম বিবাহের পারমিশন দেয়নি মহিলা তোমাকে চারটে গুণ চারটে দায়িত্ব ইসলাম তোমাকে দিয়েছে চারটে মাত্র দায়িত্ব ইসলাম তোমাকে দিয়েছে এক তুমি তোমার শরীর দিয়ে যেমন ইচ্ছা তোমার স্বামীকে তুমি তৃপ্তি সহকারে রাখো দুই তোমার স্বামীর সন্তান লালন পালন করো তিন তোমার স্বামী যখন বাড়িতে থাকবে না তার মাল সম্পদকে তুমি আমানত সহকারে আটকে রাখো চার তোমার স্বামীর অনুপস্থিতিতে তোমার সঙ্গে বিয়ে করা হারাম এই রকম লোক আসতে পারে তোমার বাড়িতে বিয়ে করা কোন পুরুষ বাড়িতে ঢুকতে দিও না। এই করার কাজ স্ত্রী হিসেবে তোমাকে দায়িত্ব গ্রহণ করতে হবে স্বামী বাড়িতে নাই আপন মামা যদি আসতে চায় কোনো অসুবিধা নাই আপন ভাইয়ের বেটা যদি ঢুকতে চায় কোনো অসুবিধা নাই আপন বোনের বেটা যদি আসতে চায় কোনো অসুবিধা নাই আপন মামা যদি আসতে চায় কোনো অসুবিধা নাই আপন চাচা যদি আসতে চায় কোনো অসুবিধা নাই আপন নিজের ভাই যদি আসতে চায় কোনো অসুবিধা নাই পাতানো মামা পাতানো খালু পাতানো দুলা ভাই চলবে না ও তোমার সর্বনাশ করে দিয়ে পালাবে। যাবে শাশুড়ি বারবার বলছে বউমা ওই ছেলেটা আমাদের ঘরে আসছে কে বলছে ওটা আমার পাতানো মামা তোমার পাতানো মামার বারোটা বাজাতে এসেছি বদমায় জায়গা পাও না পাতানো মামা আরে সঙ্গে সঙ্গে রয়েছে পর্দা আছে ইসলামে আমি একটা ছেলের লালন পালন করেছি দুধের বাচ্চা তার মা মারা গেছে তাকে আমি মানুষ করেছি আমি আমার স্ত্রী ছেলেটা যেদিনে যৌবনে পদার্পন করেছে আমার স্ত্রী ওর সামনে যেতে পারবে না পর্দা রয়েছে আর এ বলছে আমার পাতানো খালু হয় জায়গা পাও না মায়ারা যারা আছেন আপনার স্বামীকে আপনার দায়িত্ব দেওয়া হয়েছে সে যে মানের খাবে আপনাকে সে মানের খাওয়াবে সে যে মানের পোশাক পরবে আপনাকে সেই মানের পোশাক পরাবে সে যে মানের বাড়িতে বসবাস করবে আপনি সে মানের বাড়িতে বসবাস করবেন এর নাম হচ্ছে স্বামী এর নাম স্ত্রী বিকল্প কোনো রাস্তাঘাট নেই যারা লোন করেছেন একান্ত ভাবে আপনি লোন শোধ করে দেন আপনার কাছে বুন বিনীত অনুরোধ আপনি হারাম পত পদ্ধতি থেকে দূরে আসুন গত এক মাস আগে এক জায়গায় এই বক্তব্যটা রাখছি মেয়েদের লোনের ব্যাপারে তো একটা মেয়ে আমাকে চিঠি করে বলছে হুজুর গাড়িটা ছেড়ে যাবার আগে আমাকে কুড়ি হাজার টাকা ধার দিয়ে যাবেন মহাবিপদ আমাকে বলছে লোন যখন করা যাবে না কুড়ি হাজার টাকা কেন তার দুটো কারণ এক আপনার ইনকামের থেকে আপনার চাহিদাটা বড় কি বললাম বুঝলেন না ইনকামের থেকে চাহিদা বেশি হয়েছে আর একটা জিনিস কি আর একটা জিনিস হচ্ছে এই এখন মানুষ ধার চাইলে আর কেউ দেয় না কেন দিবে মুদিখানার দোকানদারকে দেখবেন পাচা চুলকে চুলকে পাচড়া ঘা হয়ে গেছে দোকানদারকে জিজ্ঞেস করবেন টাকা করেছে সাড়ে তা তিন দিন চেয়েছে ফটিক ভাই টাকাটা দাও না তা খুব মান সম্মানে লেগেছে তার তো দোকানে আর আসবোই না এখন ডিম যা নিয়ে ক্যাশ টাকায় অন্য দোকান থেকে মাল কিনে ওর দোকানের সামনে দিয়ে যাচ্ছে